বাংলাদেশের আপডেট স্বাগত দেশ থেকে শেখ বাংলাদেশ। দেশ ছাড়া করেছে আগেই এবার সব সম্পত্তিও কেড়ে নিল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার যাবতীয় সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে শুধু তিনি নন তারবন রেহানা ছেলে জয় ও মে পুত্রের নামে বাংলাদেশে থাকা যাবতীয় সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে সে দেশের আদালত প্রথম প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের নামে থাকা জমি বাড়ি ক্রোক বা বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে আদালত সব মিলিয়ে প্রায় আট কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে হাসিনার বোন নামে একশো চব্বিশটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হয়েছে ওপার বাংলায় কার্যত আর কিছুই রইল না শেখ হাসিনার কন্যা তার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে গুলিশনে থাকা তার সম্পত্তিও বাজেয়াপ্ত করা হয়েছে ধানমন্ডিতে সনদও বাজেয়াপ্ত করা হয়েছে জানা গিয়েছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের মামলায় আদালত এই নির্দেশ দিয়েছে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগ আনা হয়েছে সেই মামলায় আদালত শেখ হাসিনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে লেনদেনও বন্ধ করিয়ে দিয়েছে যাতে কেউ একা অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে না পারে হাসিনা পুত্র সদীপ পাদের জয়ের অ্যাকাউন্টও বাজেয়াপ্ত করা হয়েছে আওয়ামী লীগ এবং শেখ মুজিবুর রহমানের স্মৃতি ট্রাস্টের লেনদেনও বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে